এই জার্নিটা আমি স্টার্ট করেছিলাম সিক্সটিন্থ মার্চ। যখন স্টার্ট করেছিলাম সিক্সটিন মার্চে, ফিফটিন্থ নাইট অ্যাকচুয়ালি ভীষণ ভয় লাগছিল যে এত লম্বা journey, cycling, Mount Everest climb করা, এরপর ম্যারাথন কি করে সম্ভব হবে কি না। বাট একদিন একদিন করে কোনো ইস্যু ছাড়াই জার্নিটা দু মাস হলো, দু মাসের উপর হলো। মানে আমি এখনো বিশ্বাস করতে পারছি না অ্যাকচুয়ালি ঠিক করে যে আমি তেরোশো কিলোমিটার সাইক্লিং করেছি আগরতলা থেকে নেপাল পর্যন্ত, এরপর মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করেছি। সত্যি করে বলছি যে আমি আজকে বাইশ তারিখ, নাইনটিন্থ সকালবেলা আমি মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করেছি। I still cannot believe, বিশ্বাস করতে পারছি না, ডাইজেস্ট করতে পারছি না যে এটা সম্ভব হয়ে গেছে। আমি যখন এইটিন্থ রাতে বেলা যখন মাউন্ট এভারেস্ট সামিট ক্লাইম্ব করার জন্য লাস্ট পুশ করছিলাম, তখনও আমার মনের মধ্যে অনেক ডাউট ছিল আমি পারবো কি পারবো না, বাট জানি না, I made it to the top. হ্যাঁ, আমার ফার্স্ট টেনশন হেলথ নিয়েই ছিল, কারণ অবভিয়াসলি পুরো এক্সপিডিশনটা ছিল মোটামুটি আড়াই তিন মাসের। তো নিজের প্রত্যেকটা দিন নিজের হেলথের খুব ক্লোজলি খেয়াল রাখতে হয়েছে, ঠিক করে নিউট্রিশন নেওয়া, বাড়ি থেকে অনেক কিছু জিনিস আমি সাথে নিয়ে এসেছিলাম, সেগুলো রাস্তায় খেয়েছি যতটা পারি। ফেস ছিল আমার কম মানে রাস্তার খাবার কম খাওয়ার চেষ্টা খুব করেছি and lodging throughout the route help করেছে, so that made a very uh, uh, good nutrition plan throughout. Everest base ক্যাম্পে আসার পর এখানে আমি যে অর্গানাইজেশনের সাথে এসেছি ওদের ফুডিং খুব ভালো, time to time hot drinks, hot drinks বলতে নিজের শরীরকে গরম রাখা, সেগুলো দেওয়া অ্যান্ড খুব ভালো নিউট্রিশনাল ডায়েট। সো এখন পর্যন্ত আমার কোনো হেলথে কোনো প্রবলেম হয়নি। সো I thank god, মানে খুব লাকি যে এখনো আমি সুস্থ।